বাংলাদেশে এই ধরনের কাজ যারা করে, বুঝে শুনে কেউ যদি কুফুরি কালাম করে, ওর ইমান থাকবে না, ও কাফের হয়ে যাবে। জোরে বলেন একবার নাউজুবিল্লাহ। এখন শাশুড়ি করুক আর শ্বশুর করুক, এই কাজগুলো যারা করে এরা মুসলমান না, প্রকৃত মুসলমান না, এটা হারাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চার শ্রেণীর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিনা হিসেবে জান্নাতে দাখিল করবেন ঈমান আনার পরে। যারা গণকের কাছে যায় না, যারা জ্যোতিষীর কাছে যায় না, এই ধরনের কুফরি কালাম করে না, যারা অশুভ লক্ষণ বিশ্বাস করে না, যারা দাগ কেটে চিকিৎসা গ্রহণ করে না, যারা আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, স্পষ্টভাবে আল্লাহর হাবিব বলেছেন। এখন রুটির উপরে এভাবে লিখে কোনো শাশুড়ি যদি কোনো বৌমার ক্ষতি করতে চায়, অনেক সময় বৌমারা শাশুড়ির ক্ষতি করতে চায়, অনেক সময় শাশুড়ি বৌমার ক্ষতি করতে চায়, কুফরি কালাম করে, তাবিজ কবজ করে, এগুলো তাবিজ নিয়ে এসে, মিষ্টি পড়া নিয়ে এসে তার ক্ষতি করতে চায়। যারা এই কাজগুলো করবে, এই মানুষগুলো টুডে টুমোরো যদিও তার ক্ষতি করবে, তারা নিজেরাও ধরা খাবে। আপনাকে একদিন মরতে হবে না? তাহলে এখন করণীয় কি? যদি স্পষ্টভাবে শাশুড়িই করেছে এই কথাটা, এই কাজটা, যদি এটা ধরা পড়ে, তাহলে শাশুড়িকে আইনের আশ্রয় নিতে হবে, শাশুড়িকে শাসন করতে হবে আইনের মাধ্যমে। আপনি নিজে মায়ের আবার থোতা ভচকায় ফেলেন না, এটা জায়েজ না আপনার জন্য। আপনি যারা বিচারক তাদের হাতে তাকে তুলে দেবেন, পুলিশের হাতে তুলে দেন। দুই নম্বরে, এই ধরনের কাজ যেহেতু ধরা পড়ে গেছে, সেহেতু ওই রুটিটা আপনি ছিঁড়ে এটা আগুনে পোড়ায় ফেলেন অথবা এটা নদীতে ফেলায় দেন, এটা না খাওয়াই ভালো। তারপরে এই সমস্ত কুফরি কালাম থেকে বাঁচার জন্য কয়েকটা পরামর্শ আপনাদেরকে দিই। কখনো কোনো নারী, আপনারা খেয়াল করবেন, এই যে ওড়না অনেকে আপনারা বাইরে মেলেন, আপনাদের ইন্টারনাল কিছু পোশাক আশাক আপনারা বাইরে বা বেলকনিতে মেলেন, এগুলো অনেকে যারা কুফরি কালাম করে, আপনার যারা শত্রু আছে, এই কাপড়ের টুকরাগুলো যেগুলো আপনি ব্যবহার করেন ছোট্ট করে কেটে নিয়ে যায় বা সুতাটা নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে এই বাদরামিগুলো করে ক্ষতি করার সম্ভাবনা থাকে। এই জন্য কাপড় চোপড় এগুলো সেফ জোনে মেলবেন, যেই জায়গাটায় আসলে উন্মুক্তভাবে কেউ যায় না, মানে আপনার কাপড়টা নিয়ে কেউ ক্ষতি করতে পারবে না। অনেক সময় মেয়েরা মাথার চুল এটাকে খুলে কি করে, যেখানে সেখানে খোলা মানে কি বোঝেন নাই, চুল আঁচড়াইতেছে, চুল কিছু ঝরে পড়ে, এগুলো গোল করে ওই এক জায়গায় গুঁজে রেখে দেয়। যারা কুফুরি কালাম করে, জাদুটোনা করে, এই চুলগুলো নিয়ে কিন্তু খারাপ কাজ করে। তিন নম্বর আরেকটি বিষয়, আপনি আপনার নখগুলো কেটে সাধারণত আপনারা ফেলায় দেন। যদি কেউ ক্ষতি করতে চায় আপনার নখ নিয়ে কিন্তু ক্ষতি করতে পারবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের ক্ষতি করেছিল, যার পরিপ্রেক্ষিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুটো সূরা নাযিল করেছিলেন। নবীজি অসুস্থ ছিলেন প্রায় ছয় মাস, খেয়াল করেন, সারাক্ষণ মাথা ঘোরায়, শরীর ব্যথা করে, শরীর মেজমেজ করে, কোনো রোগ ধরা পড়তেছে না। ওহি মারফত আল্লাহ তাআলা জানিয়েছিলেন যে আপনাকে এরকম জাদু করা হয়েছে। পরে একটা কূপের মধ্যে খেজুর গাছের কাণ্ডের সাথে এই যে নবীজির এই চুল, নখ এগুলো মিলায়া তারপরে মানে জাদু করা হয়েছিল নবীজিকে, কুফরি কালাম করা হয়েছিল। এরপরে নবীজি অসুস্থ হয়েছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটা সূরা নাজিল করলেন। এক নম্বর কি? সূরা ফালাক। দুই নম্বর হচ্ছে সূরা নাস। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইজা হাসাদ। সূরা ফালাক নাস আপনারা সবাই পারেন। এই সূরা ফালাক নাস আপনারা পড়ে ফুৎকার করবেন ইনশাআল্লাহ তাআলা এই কুফরি কালাম কেটে যাবে। আর ঘরের মধ্যে কোনো তাবিজ কবজ যদি পান, এই তাবিজ কবজগুলো সাধারণত সাথে সাথে পুড়ায় ফেলবেন অথবা নদীতে ফেলায় দেবেন, আর অথবা কোনো স্কলারকে দেখাবেন যে আসলে এটা কিসের, যারা রাকি, যারা রুকিয়া নিয়ে কাজ করে এদেরকে দেখাবেন। পুত পবিত্র থাকবেন এবং কেউ কারো ক্ষতি করার চেষ্টা করবেন না। বাসার মধ্যে সূরা বাকারা যত পারেন অডিও আকারে চালিয়ে রাখবেন। তারপরে আয়াতুল কুরসি পড়ে বুকে ফুৎকার দেবেন, সূরা ফাতিহা, সূরা ফালাক, নাস এগুলো পড়ে চার কুল পড়ে বুকে ফুৎকার দেবেন। পুত পবিত্র জীবনযাপন করবেন, ওজু অবস্থায় থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ইনশাআল্লাহ কেউ আপনার ক্ষতি করতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।